আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে শেয়ার করব ভীষণ মজাদার এবং হেলদি ক্ষীরসা পাটিসাপটা পিঠা রেসিপি। এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই মজার। কোনো রকম ফুড কালার ছাড়াই আজকের পিঠা তৈরি করেছি, বাসার বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাজে আসবে। রেসিপি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। প্রথমে তৈরি করব পাটিসাপটার জন্য ক্ষীরসা। এর জন্য প্যানে এক টেবিল চামচের একটু বেশি ঘি আর দুইটা এলাচ, এক টুকরো দারুচিনি আর সামান্য একটু তেজপাতা দিয়ে ঘিয়ের মধ্যে ভেজে নিয়ে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি সুজি। আজকের এই খিরসাটা আমি সুজি দিয়ে তৈরি করছি, কেউ চাইলে চালের গুঁড়া দিয়েও তৈরি করতে পারেন সেমভাবে। সুজিটা ঘিয়ের সাথে একটু ভেজে নিব, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর সুজির কালারটা হালকা পরিবর্তন হওয়া শুরু হলে এখানে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। চাইলে আপনারা এখানে গরম দুধও অ্যাড করতে পারেন, তবে কিন্তু ঠান্ডা পানি অ্যাড করতে যাবেন না, তাহলে দেওয়ার সাথে সাথে সুজিটা দলা বেঁধে যাবে। গরম পানিটা একটু বেশি করে দিবেন, এরকম পাতলা হতে হবে, কারণ এটা রান্না হওয়ার পরে কিন্তু একদম ঘন হয়ে যাবে। তো যখন ফুটতে শুরু করেছে তখন ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি কোরানো নারিকেল। এখানে আমি ফ্রোজেন নারিকেলটা ব্যবহার করেছি, আপনি চাইলে ফ্রেশ নারিকেলটাও দিতে পারেন। কিছুক্ষণ নাড়াচাড়া করলেই এটা গলে যাবে। এখন এখানে অ্যাড করব স্বাদ মতো চিনি। তো আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি ব্যবহার করেছি, আপনি চাইলে কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন, অথবা চাইলে খেজুরের গুঁড়ো দিতে পারেন। এরপরে ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। যেহেতু আমি পানি ব্যবহার করেছি তাই এখানে গুঁড়া দুধের পরিমাণটা একটু বেশি দিতে হবে। যদি আপনারা লিকুইড দুধ দিয়ে সুজিটা রান্না করেন তাহলে গুঁড়া দুধের পরিমাণ একটু কম দিলেও হবে। তবে পাটিসাপটার ক্ষীরসা তৈরির ক্ষেত্রে গুঁড়া দুধটাই কিন্তু মেইন উপকরণ। এটা যদি কম হয় তাহলে কিন্তু ক্ষীরসা মজা হবে না। যেহেতু আমার কাছে লিকুইড দুধ ছিল না, এই জন্য আমি গুঁড়া দুধটা একটু বেশি পরিমাণে দিচ্ছি। আবারও কিছুটা দিয়ে দিলাম। দিয়ে এরকম চেপে চেপে ভালোভাবে গুঁড়া দুধটা মিশিয়ে নিতে হবে আর এরকমভাবে রান্না করে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচ একদম লোতে রেখে কাজটা করবেন, তা না হলে একদম শুকিয়ে যাবে। আর এই ক্ষীরসাটা একটু নরম থাকা অবস্থায় চুলা থেকে নামাবেন। এটা ঠান্ডা হওয়ার পর আরও একটু ঘন হয়ে যায়, তাই এর থেকে বেশি শক্ত করবেন না। তো এই পর্যায়ে আমার খিরসাটা কিন্তু একদম রেডি। আমি এক চিমটি লবণও দিয়েছিলাম, হয়তো সেটা ক্যামেরাতে আসেনি। তো এরপরে ওটা নামিয়ে রেখে দিচ্ছি। আর এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি কিছু পালং শাক, এক মুঠোর মতো। শুধু পাতাগুলো ছিঁড়ে নিয়েছি। আর এখন এগুলো পানি দিয়ে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিব। আজকে পাটিসাপটা পিঠাটা আমি পালং শাক দিয়ে তৈরি করব, কোনো রকম ফুড কালার অ্যাড করব না। তো শাকগুলো ভালোভাবে পানি বদলে বদলে ধুয়ে নিয়ে পানিটা ঝরিয়ে একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা কুসুম গরম পানি, চাইলে নর্মাল পানিও দিতে পারেন। তো এখন এটাকে ভালোভাবে ব্লেন্ড করে একদম জুস বানিয়ে নিব।
তো দেখতেই পাচ্ছেন এরকম পাতলা হয়েছে, যেহেতু পালং শাকের মধ্যে পুরোটাই পানি থাকে আর সামান্য একটু আঁশ থাকে। তো এখন আমি এই জুসগুলোকে একটু ছেঁকে নিব, আঁশগুলোকে আলাদা করে ফেলে দিব। যেহেতু পাটিসাপটা পিঠা তৈরি করছি, আঁশগুলো থাকলে পিঠাটা অতটা ভালো হবে না, স্মুথ হবে না। আপনি চাইলে রেখেও দিতে পারেন বা অন্যান্য রেসিপি তৈরি করতে এগুলো ফেলতে হবে না। তো পাটিসাপটার ক্ষেত্রে শুধুমাত্র এই লিকুইড জুসটাই লাগবে, আর অল্প সামান্য আঁশ বের হবে, তো সেটা আমি ফেলে দিব। পালং শাকের জুসগুলো বের করে নেওয়া হয়ে গেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর গ্রিন কালার। এটা থাকলে পিঠা তৈরি করার জন্য কোনো রকম ফুড কালারই লাগবে না। আর এটা দিয়ে পিঠা তৈরি করে দিলে যেমন পুষ্টিও পাওয়া যাবে, তেমন কালারটাও পাওয়া যাবে। আর বাচ্চারা যেহেতু একদমই শাক খেতে চায় না, তাদেরকে আপনারা এভাবে শাকের রস বা জুস বের করে পিঠা তৈরি করে দিতে পারেন। স্বাদে কিন্তু কোনো অংশে কম হবে না, আর বোঝাও যাবে না যে এখানে পালং শাক ব্যবহার করেছেন। এখন একটা বলে দুই কাপ শুকনো চালের গুঁড়া আর পৌনে এক কাপের মতো দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আটা অথবা ময়দা যে কোনো একটা দিলেই হবে। হালকা মিষ্টির জন্য এখানে তিন চার টেবিল চামচের মতো চিনি দিয়েছি। চাইলে গুঁড়ো দিতে পারেন, আবার চিনির পরিমাণ কমিয়ে কিংবা বাড়িয়েও দিতে পারেন। ওয়ান ফোর চা চামচের মতো লবণ দিলাম আর দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিচ্ছি। চাইলে গুঁড়া দুধটা নাও দিতে পারেন। এরপরে শুকনো উপকরণগুলো একটু মিলিয়ে নিচ্ছি। যে কোনো পিঠাতে দুধের পরিমাণটা একটু বেশি থাকলে পিঠাগুলো বেশি সুস্বাদু হয়। শুকনো উপকরণগুলো মিলিয়ে নেওয়া হয়ে গেলে পালং শাকের জুসগুলো একটু একটু করে দিয়ে মিশিয়ে নিব। প্রথমে অর্ধেকটা দিলাম, এটা চাইলে হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন, তাহলে বেশি ভালো হয়। তো পুরোটা জুসই দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে নেওয়ার পরেও কিন্তু এখানে অনেকটা পানি লাগবে। তো আমি এখানে হাত দিলে সহ্য করা যায় এরকম মিডিয়াম গরম পানি ব্যবহার করব। একদম ঠান্ডা বা কুসুম গরমের থেকে একটু বেশি গরম। ফুটন্ত গরম পানি এখানে ব্যবহার করবেন না, তাহলে কিন্তু এই গুঁড়িগুলো সিদ্ধ হয়ে যাবে, পিঠাগুলো কিন্তু ভালো হবে না। মিডিয়াম গরম পানিটা অল্প অল্প করে দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। একবারে বেশি পানি দিতে যাবেন না, অল্প অল্প করে মেশাবেন। আর এরকম পাতলা একটা ব্যাটার তৈরি করার পর দশ মিনিট রেস্টে রেখেছিলাম। হাতে সময় না থাকলে ভালোভাবে ফেটিয়ে পিঠা তৈরি করতে চলে যাবেন, সমস্যা নেই। তো এখানে রেস্টে রাখার পরে ব্যাটারটা আরও একটু ঘন হয়ে গেছে, তাই আরও কিছুটা গরম পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এরকম ঘনত্ব একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা। তো এরকমভাবে করবেন, বেশি ঘন করলে পিঠাগুলো কিন্তু ভালো হবে না, একটু পাতলা করেই করবেন। চুলা একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আর পাটিসাপটা পিঠা নন স্টিকের তাওয়া বা ফ্রাই প্যানে বেশি ভালো হয়, তো চেষ্টা করবেন এগুলো নেয়ার। সামান্য এক দুই ফোঁটা তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিতে হবে। তেল তেল ভাব থাকলে কিন্তু পিঠাগুলো ছিদ্র ছিদ্র হয়ে যাবে, স্মুথ হবে না। তাই প্রত্যেকবার এক ফোঁটা দুই ফোঁটা করে তেল দিয়ে বা তেলে ভেজানো টিস্যু দিয়ে একটু প্যানটা মুছে নেবেন। তারপরে এক চামচ ব্যাটার দিয়ে এরকম ঘুরিয়ে গোল করে নিলাম। এখন একটা সাইডে ক্ষীরসা দিয়ে ভাজ করে নিব।
তো আপনি আপনার পছন্দ মতো কম কিংবা বেশি করে ক্ষীরসা দিয়ে তৈরি করতে পারেন। কথা বলতে বলতে একটা পাটিসাপটা পিঠা হয়ে গেল, আর এটা ছিল প্রথম পাটিসাপটা। তো একইভাবে আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সহজ পিঠা তৈরি করা। যদি প্রত্যেকটা টিপস ফলো করেন তাহলে পিঠা তৈরি করা কোনো ব্যাপারই না। আর পিঠাগুলো দেখতে অসম্ভব সুন্দর, একদম গ্রিন কালার। বাচ্চারা কিন্তু এরকম কালারিং পিঠা দেখলে আকর্ষিত হয় আর খেতেও চায়। আমার ছেলেটা তো একদমই শাক খেতে চায় না, তো ওর জন্যই আসলে মেইনলি রেসিপিটা তৈরি করা, যাতে শাকের পুষ্টিটা পায়। আর ও পিঠা খেতে অনেক পছন্দ করে, তাই ভাবলাম পিঠার মধ্যেই শাকটা দেই, তাহলে পিঠাও খাবে আর শাকের পুষ্টিটাও পাবে। সবগুলো পিঠা আমার রেডি। দেখতে কতটা সুন্দর লাগছে সবুজ সবুজ। আর সবুজ পিঠার মাঝে সাদা কালারের এরকম ক্ষীরসা দেখতে অনেক সুন্দর লাগে। আপনারা বাসায় খাওয়ার জন্য তৈরি করলে খেজুরের গুড় দিয়েও ক্ষীরসা তৈরি করতে পারেন। আমি শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য চিনি দিয়ে করেছি, কারণ সবুজের মাঝে এই সাদা কালারটা খুবই সুন্দর লাগে। আজকের এই ইউনিক পাটিসাপটা পিঠা রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম।